ঘরোয়া মশলার টিপস অ্যান্ড টিপস সহ খুবই সহজভাবে শেয়ার করব মাটন কাচ্চি বিরিয়ানি। বাজারের কিনা প্যাকেট মশলার থেকে ঘরে বানানো মশলার স্বাদ ও ঘ্রাণ কিন্তু ভালো আসে। তো পুরো ভিডিওটা জুড়ে থেকেও আশা করি তোমাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে বেরেস্তা অনেক বেশি মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। আর অবশ্যই কাচের জারে সংরক্ষণ করে রাখবে।
আর
এখানে আমি আলু নিয়েছি কাচ্চি বিরিয়ানিতে, তো অবশ্যই আলু দিতে হবে। তো আলু তো আমি কিন্তু আগে একটু ফুড কালার আর লবণ মিশিয়ে নিয়েছিলাম। তো এই যে আমি ভেজে নিয়েছি, যখন 70% সিদ্ধ হয়ে যাবে আলুটা তখন আমি উঠিয়ে রাখবো। আর দেখো দারুণ একটা কিন্তু কালার আসছে। আর এখানে এই যে আমি মশলাগুলো নিয়েছি, অনেক রকম মশলা, এগুলো কিন্তু আমি মুখে বলতে পারবো না, আমি তোমাদের অবশ্যই লিখে দিব। এখানে একটু স্ক্রিনশট দিয়ে তোমরা সবকিছু দেখে নিও। তো যাই হোক, সবগুলো মশলা এই যে আমি একে একে দিয়ে দিচ্ছি একটা প্যানে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের রেখে এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু টেলে নিব। এখানে সবগুলোই মশলা কিন্তু ঘরোয়া মশলা, সবার ঘরে থাকে। তো যখন এরকম 1.5 মিনিটের মতো আমি টেলে নিয়েছি, একটু সুঘ্রাণ বের হবে, তখন এটাকে ঠান্ডা করে আমি গুঁড়া করে নিব।
আর
এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর খাসির মাংসটা আমি আগে সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছিলাম। দিয়েছি এখানে আদা রসুন পেস্ট, স্বাদ বুঝে লবণ, মরিচের গুঁড়া, ঝালটা যে যেমন খাও সেই বুঝে দিও। আর একটু হলুদের গুঁড়া দিয়েছি কালারের জন্য, এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, আমি একটু দিই। আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর হাফ কাপের মতো দিয়েছি এখানে টক দই।
আর
যে মশলাটা আমি টেলে রেখেছিলাম না, ওটাই যে গুঁড়া করে নিয়েছি। এখান থেকে 2 চামচ এখন দিব, পরে একটু দিব, আর কিছুটা কিন্তু আমি রেখে দেবো, এত মশলা তো লাগবে না। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিব এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, ওখান থেকে 2 চামচ তেল। আর এই তেলটুকুতে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। এখন হাতে খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। আর 30 মিনিট পরে এখন আমি এই যে চুলাটা কিন্তু অন করে দিয়েছি, দিয়ে এটাকে একটু কষিয়ে নিব।
মাত্র
5 মিনিটের মতো কষালে কিন্তু মাংস দিয়ে পানি ছাড়বে। আর এই পানিটা ছাড়ার কারণে কিন্তু যখন আমি সিটি দিব তখন কিন্তু আর প্রেশার কুকারে তলায় লাগবে না, কারণ টক দই দেওয়া আছে। এই জন্য আমি একটু কি করলাম, মাংসটা কষিয়ে মাংস থেকে একটু পানি বের করে নিলাম। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, দুটো সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করবো।
আর
এখানে হাফ কাপ নিয়েছি ঘন দুধ, জাফরান দিয়েছি, আর দিয়েছি গোলাপ জল আর কেওড়া জল দিয়ে ভালো করে সবকিছু যে মিশিয়ে আমি সাইড করে রেখে দেবো। আর পাতিলে যে পরিমাণ পানি দিয়েছি, এখানে 1 চামচ শাহি জিরা আর লবণ।
দিয়ে
লবণটা একটু বেশি পরিমাণে দিবা, তাহলে কি হবে, রাইসের ভিতরে খুব ভালোভাবে না লবণটা প্রবেশ করবে। আর এখানে আমি 3 কাপ বাসমতি চাল নিয়েছি, আগে ভালো করে ধুয়ে তারপরে 20 মিনিট ভিজে রেখেছিলাম।
আর
আর এখানে দেখো প্রেশার কুকারে কিন্তু 2টা সিটি দেওয়ার পরে আমি খুলে নিয়েছি প্রেশার কুকারের ঢাকনা। আর আরেকটা বড় ছড়ানো পাতিল আমি নিয়েছি। আর আলুগুলো এই যে উপরে আমি সাজিয়ে দিচ্ছি একে একে। দিয়ে দিয়েছি উপরে পেঁয়াজ বেরেস্তা, আর ওই যে বিরিয়ানি মশলা করেছিলাম না, ওখান থেকে 1 চামচের বিরিয়ানি মশলা আমি উপরে ছড়িয়ে দিয়েছি। আর রাইসটা যখন 70% সিদ্ধ হয়ে যাবে, ডাইরেক্ট কিন্তু আমি পানি থেকে তুলে সরাসরি এখানে দিয়ে দিয়েছি। উপরে দিয়ে দিয়েছি এই যে ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি।
আর এই যে দুধের সাথে যে আমি কালারটা মিশালাম না, সম্পূর্ণটুকু দিয়ে দিয়েছি। আবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি। ঘিটা একটু বেশি করে দিবা, তাহলে সুঘ্রাণটা না ভালো আসবে। আবারও এক চামচ দিয়ে দিয়েছি কিন্তু আমি বিরিয়ানি মশলা, সবটুকু কিন্তু লাগিনি, আর অনেকখানি মশলা না আমার থেকে গিয়েছিল। আর এই যে দমে দেওয়ার জন্য আমি কিন্তু একটু ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি উপরে ঢাকনা, আর উপরে একটা এই যে পুতা দিয়ে দিয়েছি, আর নিচে কিন্তু আমি দিয়েছি এখানে একটা তাওয়াটা দিয়ে কিন্তু আমি 10 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম চুলাটা, আর তারপরে লো ফ্লেমে এই যে আমি দমে রেখেছিলাম। টোটালি কিন্তু 20 মিনিট রেখেছিলাম। তো 20 মিনিট পরে এই যে এই পর্যায়ে এখন আমি খুলে নিয়েছি, কি যে একটা সুঘ্রাণ বের হয়েছিল, আমার পুরো ঘরটা না মো মো করতেছিল সুঘ্রাণে। কিন্তু বাজারের কিনা মশলা এত সুঘ্রাণ কিন্তু আসে না, আর স্বাদও কিন্তু এত ভালো আসে না। আর এই পর্যায়ে দেখো এমনটা আসছে, আমার মনে হয় আরও 10 মিনিট দমে রাখলে এটা ভালো হতো, কিন্তু আমার শাশুড়ি হচ্ছে অসুস্থ, টেবিলে এসে বসে রয়েছে সে খাওয়ার জন্য, এই জন্য তাড়াতাড়া করে তার জন্য একটু বেড়ে দিয়েছিলাম, আর আমরা একটু পরে খেয়েছিলাম। তো আমি কিন্তু আবারও 5 মিনিট একটু দমে দিয়ে তারপরে এই যে আমি আমার প্লেটটা রেডি করে নিয়েছিলাম। তো এখন কিন্তু পারফেক্ট হয়েছে কাচ্চি বিরিয়ানিটা। দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দর আসছে, আর দেখো মাংসগুলো না একদম সফট মোলায়েম হয়ে গিয়েছে, আর আলুটাও খুব পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। সব কিছু মিলে কিন্তু অসাধারণ ছিল। এটা খাওয়ার পরে বুঝছি আসলে ঘরোয়া মশলার স্বাদ কিন্তু অতুলনীয় হয়, যতই আমরা বাজারের কিনা প্যাকেট মশলা ব্যবহার করি না কেন। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।